যে একটা প্রেম করছে জীবনে প্রেমিকা ছেড়ে চলে গেছে ওর ধারণা যে দুনিয়ার সব আমার চলে গেছে একটা মেয়ে একটা মেয়ে মেয়ের অভাব নাকি দুনিয়া হ্যাঁ মেয়ের অভাব মনে করেন শেষ জামানায় একটা ছেলের ঘাড়ের মধ্যে চল্লিশটা মেয়ে থাকে আরে ভাই চল্লিশটা বউ না চল্লিশটা মেয়ে মহিলা মানে আপনার ঘরে থাকবে আপনার স্ত্রী আপনার কন্যা আপনার মা আপনার বোন আপনার শাশুড়ি আপনার খালা সব আপনার ঘরে শেষ জামানায় মেয়েদের সংখ্যা আস্তে আস্তে বাড়তে থাকবে ছেলেদের সংখ্যা আস্তে আস্তে কমতে থাকবে যুদ্ধ বিগ্রহ বেশি হবে মানুষ ছেলে মানুষ একটু বেশি মারা যায় না বাইরে চলাফেরা বেশি করে অ্যাক্সিডেন্ট আছে রোড অ্যাক্সিডেন্ট এই সেই যুদ্ধ বিগ্রহ এমনি গড়ায়ও ছেলেদের কম আর ছেলেদের জন্মহার কিন্তু মেয়েদের চেয়ে কম শিশু ছেলে মারা যায় বেশি মেয়েরা মারা যায় কম ছেলেরা এমনিতে সংখ্যায় কম হবে আর শেষ জামানায় মেয়েদের সংখ্যা আরো বেশি বাড়তে থাকে